আগের ব্লগ তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিয়েছি, মাটনটা বসাচ্ছি, মাটন অবধি তোমাদের সঙ্গে শেষ করেছি। তো এখন এই যে রান্নাটা বসিয়ে দিচ্ছি, আলু প্রেশার কুকারেই ভেজে নেব সুন্দর করে, কেননা কড়াইতে আর আমি দিলাম না এই কারণেই, মানে কড়াইতে করব ফের প্রেশার কুকারে দেবো, সেজন্য আমি বেশিরভাগটাই সবসময় যখনই করি তখনই প্রেশার কুকারেই ডাইরেক্ট করি। তো সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। কেন ইন্ট্রোটা তো দিতেই হবে যতই যা হোক। তো চলো আজকে ব্লগটা এই এই ছোট্ট ব্লগটা তোমরা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। গেস্ট মানে গেস্ট ঠিক বলবো না, দিদিমা দাদুর আসার যে খা খাওয়া দাওয়ার ব্লগটা পুরোটাই তোমাদের সঙ্গে কি কি রান্না করেছি সেটা তো শেয়ার করা হয়নি, সেটা করব শেয়ার। তো চলো তার আগে চচ্চড়িটা আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে আমি চচ্চড়িটা নামিয়ে নেব, কেননা চচ্চড়িটা প্রায় কমপ্লিট হয়েই গেছে। আর এদিকে প্রেশার কুকারটা করব। আর কিন্তু হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, সব কিছু তো করেছি, লাস্ট টাইমে আমারই দুপুরবেলা খাওয়া হয়নি জানো তো। কেননা দেখো আমি এগুলো সব গুছিয়ে গেছে, সবাইকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে আমি একটু দুপুরবেলা রিলস বানাবার জন্য রেডি হই। তো সেটার কারণেই এখানেই বাজে হচ্ছে পৌনে একটা। তো সবাইকে খেতে দেবো, সব কিছু করব, করে সব কিছু করতে করতে দুটো বেজে যাবে। তো তারপরে আমি ওদিকে কাজ টাজ গুছিয়ে নিয়ে তারপরে আমি রিলস বানাবার জন্য রেডি হই। সেটার জন্যও আমাকে একটা সব কিছু মানে কি বলবো গুছিয়ে গাছিয়ে নিতে হয়। তো যারা এগুলো করো তারা আশা করি তোমরা বুঝবে, আর যারা করো না তারা হয়তো বুঝবে না, কিন্তু সত্যি কষ্ট হয়। আর আমি বলবো যে এরকম যারা ঘরে বসে থাকো বা হাউস ওয়াইফ, তারা এরকম করে অনলাইনে তোমরা এরকম ছোট ছোট ব্লগ রোজ যেগুলো করো সেগুলো তোমরা শ্যুট করে এরকমভাবে সবার সাথে শেয়ার করতেই পারো। এতে মনও ভালো থাকে, সব কিছুই ভালো থাকে আমার মনে হয়, যেটা আমি আমার দিক থেকে বুঝি সেটাই। তো চলো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, এদিকে আমার সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর দেখাই রান্নাগুলো, এই দেখো। তো এই যে হচ্ছে চচ্চড়িটা, ইলিশ মাছের মাথা দিয়ে অনেক সবজি দিয়েছিলাম, বটবটি, ভেন্ডি, অনেক কিছু, কুমড়ো, আলু দিয়ে চচ্চড়িটা করেছি। আর হচ্ছে চিংড়ি মাছের ঝাল বা কালিয়াও বলতে পারো, একটু সর্ষে বাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে মাখা মাখা করেছি। এটা একটু চিংড়ি মাছটা করলাম, তো তোমাদের দাদাভাই মাটন ইলিশ দুটোই খায় না সেই কারণে। আর মেন হচ্ছে এই দেখো ইলিশ ভাপা, ইলিশ ভাপাটা সত্যি খুব সুন্দর হয়েছিল। এখানে প্রত্যেকটা রান্নাই সুন্দর হয়েছিল, কিন্তু আমার কপালে খাবারটা জোটেনি দুপুরবেলা, আমি খেয়েছিলাম সেই রাত্রেবেলা। তো যাই হোক, এটা এরকম হয় আমার সাথে, এখন খাওয়া ঠিক মতন হয় না। তো এখানে দেখো মাটনটা আমি এখন গ্যাস বন্ধ করে দিয়েছি, দিদিমাদের খেতে দিয়ে দেবো, তারপরে আমি গ্যাসটা খুলবো, মাটনের প্রেশার কুকারটা খুলবো, কেননা যদি কিছু মানে পুরো গরম তো সেই কারণে আমি রিস্ক নিলাম না, বললাম থাক একটু পরে খুলছি। তো যাই হোক চলো, খাওয়া দাওয়ার সব কিছু রান্নাবান্না কী করেছি তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করেই দিলাম। আর অবশ্যই জানাবে কোনটা বেশি ভালো হয়েছে। মাটনটা খুললে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, দেখাবো তোমাদেরকে। আর এখানে ইলিশ ভাপাটা না চিংড়িটা না কোনটা ভালো হয়েছে মাটনটা অবশ্যই কমেন্ট করো। তো এখানে দেখো দিদিমা, দাদু, মা সবাই খেতে বসে গেছে উপরে। আর দিদিমা হচ্ছে দাদুকে মাছের কাঁটাগুলো বলছিল দেখে দেখে খাও, বেছে দিচ্ছিল। বয়স হয়ে গেলে এরকমই হয় জানো তো, তো এই ক্ষেত্রে সবারই হবে। তো যাই হোক চলো, ভালোও লাগে দেখে। তো এখানে মা খাচ্ছে আর নিচে খাচ্ছে বুড়িদি, কেননা ওপরে জায়গা হবে না সেই জন্য, আর নিচে ওনারা তিনজনা কেউই বসতে পারবে না। তো এখানে এই যে দেখো মাটন ঢেলে সবাইকে দেওয়াও হয়ে গেছে। তো চলো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি।